আরে তোরা আমার পাশে পাশে বাড়িতে, হ্যাঁ বাড়িতে তোরা। আরে এরা তো আমার পিছেই পড়েছে দেখ। যা বাড়িতে যাবি, যা যা বাড়িতে পড়তে বস যা। শালাটা খায় যা কাজ দেখ আবার পাশে পাশে আইছে।
अबे साले।
এই মাসুম, এই যে মনুর লাশ ফাঁসালো, মেজবা লাশ ফাঁসালো, রাকিব লাশ ফাঁসালো, এই যে সবাই যে আরিফুল আশ ফাঁসালো, এরা কারো খোঁজ খবর না বলে কিবা পার্টি করবে, পার্টিতে না কচু বেলাতে ডুবলো।
কি হ্যাঁ কে জানে, আমার তো আর খবর নাই। আসার কথা তো এই জায়গাতে তো আসার কথা, ওরা তো কলেজ এই জায়গাতে আসবে বইকালে।
আরে হারা হলো তুই আমসুদন
হ্যাঁ, আর একটা আগে আছে বসে আছি, আমার তো খবর নেই।
না, খবর নাই,
ওরা যেন কুটে আসে না আসে কে
ওটাই তো বড় কথা।
ও আগুন ওরা আসুক, একটা হারা এখন একটা আসে বসে থাকি আইও।
হুম, সন্ধ্যা লাগলে তার হবে না, বাই যাম্মু, বাই কাম আছে, তারপর কি করবে করুন।
হ্যাঁ থাকি দিলে সন্ধ্যা পর্যন্ত থাকি, কি হয় দেখা যায়।
সন্ধ্যার আগ পর্যন্ত আর কোথায় থাকবো, আর কোথায় কোথায় বেলা ডুবে গেল, আজান দিয়ে দিয়ে দিল।
হ্যাঁ আজান আবার দিবে অল্প না পর দেখা থাকি আর না পাঁচ দশ মিনিট, নাহলে আলো
খতম, বাই বাই।
হ্যাঁ, পাঁচ দশ মিনিট আলা আসবে না নাই।
নাহলে বাড়ি হ্যাঁ, নাহলে
থামো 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 থামো, তোরা এখনই উঠবেন কে? থামো, মুই তো মুই তো আইছি নাকি?
এই তুই আলে তাদের বস, তাদের বসবে।
হ্যাঁ বুঝেছি। এখন ঘটনা হলো তোরা আমার যাবার আছেন?
হ্যাঁ, যাবার যারা আইসি করার সময়, আর আইসি বেলা চারটার সময়, আর বাজা কটা হয়?
এ যেমন না রে, কার খবর নাই।
আর ছয়টা বাজে
ছটা বাজে। তুই কোনটা আমাকে একটা চাকর থেকে তোরা এক একজনা
না। আচ্ছা মেজবা করি
মেজ বাবাটা কোটে এটা তো মুখ খোঁজো রে। মুই যদি জানি তো কোবা কেন হন।
ও তে আমার ফোন দেই নাকি
দে
হ্যাঁ,
না কি করবো?
ফোন দে।
লাগাও ফোন লাগাও, মোর ফোন ব্যালেন্স নাই, ফোন টোন সব ঠিক আছে।
ওর আইফোনটা
এই কি খবর?
এই হ্যাঁ, আর বাড়ি যাওয়ার বুদ্ধি করছে তো আজকাল সবাই বাড়াবে, এটা হলো।
নাই ফোন না দিতেই চলে আয়।
দেখো কাকু, তুই ভাই পাল ধরিতে এদের দিলাম ওই পর্যন্ত আসতে দেখে নাই।
হ্যাঁ, তারপর হ্যাঁ এটা হলো, এলা মানলা জানা।
এখন কি
এখন ঘটনা হলো সবাই আসবা করছেন চারটার সময়, এখন বাজে ছটা। ছটার সময় আসে আমি কি করবো, কি
কি প্ল্যান করবে?
এখন যাই যাই হোক।
প্ল্যান করবো, কি করবো? তারাও চলে আসছে।
থাকেন কোটা, এক একজন থাকেন কোটা।
ওই তো দেরি গেল, তুই দেরি করল না, তুই দেরি গেল, আগে আসা বইছি।
ওইটা দেরি তুই তো দেরি তুই তো দেরি
এ হইছে হইছে, থামো থামো, মুই বুঝা পাইছু কে দেরি করেছে। তোরা দুজনাই দেরি করেছেন, তোরা কোনো খানো কাম করে গেছিলেন, মুই বুঝা পাইছু।
এই বিষয় হলো কি, এই এরা দোষ দেয়া দিই করে, এলা কি ধরনের সব।
হয়।
যাই হোক, এলা দোষ দেয়া দিই করবেন না কেউ।
না।
হ্যাঁ? এখন হইলা মূল কথা হলো এলা সব বাদ, সব কিছু বাদ। এখন যেটা কাহিনী হচ্ছে কি করে চারটার সময় সেটা এখন ছটার সময় করে বুঝা যাচ্ছে। এখন অত কিচ্ছু জানি না কি পার্টি করবেন, কি ব্যবস্থা করবেন, এটা বুদ্ধি করেন।
আরে ভাই, বাংলা দুই লিটার, ইংরাজি দুই লিটার নিয়ে আসো, চলুক।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন।
কইলো কি এই এ নির্গাত আছে খাই আইছে, তারপরে মেয়াদ উত্তীর্ণ খাই আইছে। হ্যাঁ কইলো কি এই?
এ
কথা সত্য,
তুই সত্য কইছিস, বুঝছিস?
ঠিক
আজকে মনে হয় একটা বেশি করে খায়া দিছে, এই কারণে শালা কয় কি বাংলা বলে দুই লিটার, ইংরেজি বলে দুই লিটার, কি রে এগুলাই কি ওর বাজার?
এ তুই দে পানি দে। দেখ আবার পাশে নিয়ে চলে আইছে, কতবার মানা করছিস না আসার জন্য, তারপর চলে আইছে। কি করবো যে সেটা কো এখন তুমি।
এখন বিষয় হলো কি, এলা তো ছোট, এবং ওরা কি খাবা দাবড়ে দৌড়ে যা বেড়ায়, আড়ি পাতা মাঝে ঘুরে বেড়াবে, এটা স্বাভাবিক, বুঝছেন? এখন যেটা কবাজ আছি এটা সব বাদ। তাহলে আরিফুলের মতো আরিফুল একটা ভাষণ দিছে, মানে কইছে মনে কিছু করে না। তো বিষয় হলো এখন মাসুম কি কয়, কলিটার কি খাবে মাসুম তো শোনো।
হয়।
হ্যাঁ
আরে মুই হলা সব কাম, মুনি হলা কোনো অসুবিধা নাই, মুখ যা দিবে আমি তাই খাম, কিন্তু মুই টাকা পয়সা দেবেন না। মোর কথা হলে এটাই যে মুনির কাছে কোনো টাকা নেই, মুই টাকা পয়সা দেবেন না, মুখ যা দিবে মুই তাই।
ये सब क्या देखना पड़ रहा है?
এ টাকা সারা মালটা দিবে কিটা
আসানি তো তাই নিয়ে আসো তোরাই।
সেটা বড় কথা নাই, বড় কথা হলো
মানি is problem.
এই থামো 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 থামো, এই দা মোর পকেটের অবস্থা হলো এই ক্লিয়ার, বুঝা গেছে?
মানি প্রবলেম।
এখন মোর হিসাবটা বাদ দিয়ে দিবেন। মুই আপ্যায়নের দিক থেকে যদি মোক মনে হয় দাওয়াত দেওয়া দরকার, তুমি আজকে টিমাতে আসো, কারণ যেহেতু মোক চারটা বন্ধু বয়স হয়েছেন, এটা একটা চার্জ আছে, এটা চার্জটা দিতে হবে, বুঝা গেছে?
আর কি কমু, মোর কাছেও তো টাকা নাই, মোক কেউ খিলালে খামু, না খিলালে খামু না। আর আরিফুল তো বাজেট দিছেই দু লিটার ইংরেজি।
এই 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 এই।
এইটা কি ধরে এই ওই শালা কাছ টাকা থাকে টাকা দিবে না, এটা হলো আলবাত কাহিনী।
হ্যাঁ
নির্ঘাত এটা নির্ঘাত, টাকা না থাকলে যায় কেমনে এখান থেকে?
যাই কিভাবে আর টাকা পয়সা বের করা করে হিসাব করছে একটা গ্লাস।
এড়াই এড়াই এড়াই।
শুনে যা শুনে যা।
শালারা প্রতিদিন মোর মুখ গোয়া মারে খায়, আজকাল শালা খাবে এখন শালা টাকা দেয় না। বাইক কেন?
মোর কাছে বিশটা টাকা আছে, বিশ টাকা টাকা যদি নেন তে নেও, না হলে মুই গেনু মো যাও।
এই না পাওয়াতে নাতি ভাতা। হ্যাঁ বসো বসো বসো, বিশটা টাকার কামে দিবে, না হলে শেষ পর্যন্ত বিড়ি হবে। হরিণ বিড়ি এক প্যাকেট নিয়ে আসে তো চলা যাবে।
হরিণ বিড়ি তো এলা আমি খাই না, এলা আমাকে অন্য কিছু খিলাবা নাকি?
আরে বিশ টাকা তার কি হবে, বিড়িটা আসলে ওটাই তো ভালো আসলে, একটা বিড়ি হলে তো সবাই মিলে খাওয়াতে পারত। বিশ টাকাতে অন্য কিছু কি হবে? আরে ফুল ভাই বাজার দিল দুই দুই চার লিটার, তার থেকে যদি একটু পাতাম তাও একটু ভালো হতো, যদি আরিফুল দেয়।
শালারা মুই খিলামু, একলা একলাই খিলামু, ওরা মোক হরিণ বিড়ি খিলাবে। ইলা মানো না মই, ইলাত মুই নাই, মো বাইর যামু, থাকবো না মুই।
তাহলে মোর নামে ব্যাগে নিয়ে আসেন, মুই দাদা কালকে টাকা দিব, সমস্যা নাই। যদি কারোর কাছে না থাকে তা কি করা খাওয়া লাগবে।
হ্যাঁ মালখোর তো তোর ভাই যে তোকে বই দেয় বসে আছে, দুই চার লিটার দিয়ে দিবে আর নিয়ে কাম হবে।
হ্যাঁ এখন দাদা নিয়ে এসে দিবে, মোর কথা কয়ে দিয়ে দিবে, মোর পাওয়ার অন্যরকম।
পাওয়ার আর পাওয়ার দেখা ছেড়ে
হ্যাঁ দোকানদার দোকানদার করলেই সাথ সাথ দিয়ে দিবে, বুঝলি, সমস্যা নাই। দাদা নিয়ে আসো, যাও কেউ একজন দাদা নিয়ে আসো।
ভিআইপি মানুষ আমাদের সাথে আছে, তার সান্নিধ্য দরকার আমাদের। ঠিক
বাবা তোমার দর্শন দাও বাবা,
এই দর্শন ছাড়া কাম হবে না নে।
হয় বাবা।
দাও বাবা।
বেশ
এই আমার কাছে টাকা নাই, আমি ফকির, আমি মিসকিন, আমি জঙ্গলে বাসা, আমি এইসব কিছু দিতে পারবো না। তোরা যদি খিলাস তো খিলা, না খিলালে আমার সমস্যা নাই, আমি চলে যাবো।
ভাই মুই অত কিচ্ছা জানো না, মোক তোরা বসে থুইছেন সে দুই ঘন্টা ধরে, এখন তোরা কে খিলাবেন আর কে খিলাবেন না এটা আমি জানো না। মোর কথা ফাইনাল। মোক সিঙ্গা বসে থুইছিলেন, মুই আর মাঝে বসে আস না, এই বই টাকা বাবদ হলো তোমাকে চার্জ দিতে হবে। তোরা কইছেন পার্টি হবে, পার্টির জন্য বসে আস, মোক তো তোরা কোন টাকা লাগবে কইছে না কথা কনি সব মুই অত কিছু জানো না, মোক খিলাবেন এটা হলো বড় কথা। আর কে কার গোয়া মানে শুনে জানো না, বুঝা পাইছেন?
ফোন দিছিল কেডা তোমার?
আমাকে ফোন দিছিল এমডি মেজবাহুল ইসলাম মেজবাহ,
এই শালা, এই শালাই ফোন দিছিল।
এই এই মালই ফোন দিয়েছে।
এই আজকে খিলাবি, এই খিলাবে আজকে, এর কাছে নিশ্চিত টাকা।
এই টাকা না দিলে করে রে
সবার সঙ্গে আলোচনা হয়েছে, শুধু তোমার সঙ্গে হয়নি। তুমি গ্রুপ থেকে আলাদা আসলে তোমার কাছে বাটন ফোন ছিল, এই জন্য আমি তোমাকে ফোন দিছি। এটা কি আমার অপরাধ? আমি জাতির কাছে এটা জানতে চাই, এটা তো বিচার চাই আমি।
শালারা তোরা নাটক শুরু করেছেন রে। তোমার গোষ্ঠী কিলা হে, তোমার করে খাওয়া দাওয়া, তোমার পার্টি গোষ্ঠী করো।
এ থাম থাম থাম, মজা থাম, এ থাম মজা আবার আয় আট থামো, আমার তো আমি দেখছো না, দল বাজ দাও।
আজ থেকে মুখ ডাকে তোমার দুইটা পিঠা করমু, এই না করো হে বন্ধ পাল্টে ফোন। হ্যাঁ হলা শালা করে খেয়ে দেবো আজকে। এই শালারা।
নাটক থেকে ফোন দিয়ে চারটা থেকে বয়ে দিচ্ছে।
অত কথা বাচ্চা ধারাই এখন দল কমে গেছে, চারজন আসি। মই বিশ টাকা দেছো, তোরা রতন বিড়ি নিয়ে আসো, রতন বিড়ি খা।
তাহলে তো হয়ে গেল। এই রতন বীর দিচ্ছে, আরিফুল দিবে দুই লিটার, দুই লিটার চার লিটার দিয়ে চাইছিস না, বেশি লাগবে না, হাফ লিটার দিয়ে তাহলেই হবে। চারজন আছি, ভাগ করে খাই নিবো, হিসাব ক্লিয়ার। দল কমে গেছে, চারজনে আছি, এটা কোনো সন্দেহ নাই, ঠিক আছে না?
হয়।
এখন এটাতে চলে যাবে আমাদের, আর সমস্যা নেই।
শালা এখন তোরা মোর গোয়াড়া মারো, কাল সকালবেলা মোর ফির গোয়াড়া মারবে, মিলে দিলে মোর গোয়াড়াই মারা হচ্ছে।
শালারা তোমার গোষ্ঠী খিলাম মুই শালারা বানিয়েছেন না মোক ফাইলাম এই খিলাবেন খিলাবেন না খিলালে অপমান করে নিয়ে আসেন না, মুখ মুখ অপমান করে দেন তোরাই। হ্যাঁ ফাইলাম শুনতে তোরাই শালারা খিলালে ঠিক মতো খিলাবেন, নাটক শুরু করেছেন নাকি? হ্যাঁ তোমার সাথে আমি খাম না, মেয়ে খামু, টেয়া দেখি মেয়ে খামু। শালারা।